ঈদের নামাজের মজার ভিডিও। আমি বারবার বলছিলাম, বারবার বলছিলাম, দেখ নামাজ যাওয়ার পূর্বে আমার ভিডিওটা চা, আমার ভিডিওটা চা, কত সুন্দর একটা ভিডিও বানাইলাম, ঈদের নামাজ কেমনে পড়া লাগে না। তোরা দুনিয়ার সব ভিডিও চাস, খালি আমার ঈদের নামাজের ভিডিওটা চাস নাই। ঈদের নামাজের ভিডিওটা দেখছি যে সবচেয়ে ভিউ কম হয়েছে আমার। ফল কি হয়েছে, তোমরাই সব লজ্জা পেয়েছে, আমার কিচ্ছু হয় নাই। দেখেন এট ফার্স্ট আমাদের প্রধান উপদেষ্টা সাহেব কি করলো, মানে সবাই তাকবির দিয়ে দাঁড়ায় হয়েছে, উপদেষ্টা সাহেব রুকুতে চলে গেছে। এখানে মূলত দোষটা কিন্তু উপদেষ্টা সাহেবরে দিতে পারতেছি না, এখানে দোষটা হইতেছে ইমাম সাহেবের। আমাদের এলাকায় হয় কি, যখন এই নামাজ পড়ে ঈদের নামাজের পূর্বে করে কি, ইমাম সাহেব মাইকে বলে যে ঈদের নামাজের নিয়ম এভাবে, সানার পরবর্তীতে তিনবার তাকবির দিবে, এর পরবর্তীতে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা, সূরা মিলানোর পরবর্তী তিনটা তাকবির দিবে, বলি দেয় সুন্দর করে। হয়তো এই মসজিদে বলে না, বললে হয়তো উপদেষ্টা সাহেব এরকম ভুলটা করতো না। তো যাই হোক, এর পরবর্তীতে আরেক উপদেষ্টা দেখেন কি করতেছে। যাই হোক, এখানে কিন্তু উপদেষ্টার কোনো দোষ নাই, উপদেষ্টা সামনে চলে এসেছে, সামনে পিছনে এটা কোনো সমস্যা না, সমস্যাটা হচ্ছে ইমাম সাহেবের মধ্যে। নিয়ম হচ্ছে তাকবির দেবো হাত ছাড়ে দেবো, তাকবির দেবো হাত ছাড়ে দেবো, অথচ ইমাম সাহেবের তাকবির দিয়ে হাতটা বাঁধে রেখেছে, পিছনে যারা ছিল সবাই মোটামুটি ইক্তেদায় তো বিয়াদাল ইমাম, সবাই মোটামুটি ইমাম সাহেবের দেখি তারাও হাত বাঁধে রেখেছে। তো এখন ইমাম সাহেব যদি ভুল করে তো পাবলিকে কি করবো? এর পরবর্তীতে এই ভিডিওটা দেখেন। মানে এই ভিডিওটা হইতেছে মসজিদ হইতেছে দূরে, মসজিদ শেষ, মাঝখান দিচ্ছে রাস্তা, এর পরবর্তীতে আবার জামাত চলতেছে। তো এখন কেউ রুকুতে চলে গেছে, কেউ সেজদাতে চলে গেছে, কেউ পিছনে যারা আছে তারা দাঁড়ায় রয়েছে। মানে এই হইতেছে অবস্থা। ওই যে আমার ভিডিওটা দেখে নাই, যদি আমার ভিডিওটা দেখতো এরকম লজ্জা তারা পড়তে হইতো না। এর পরবর্তীতে এটা দেখেন, এটা তো মানে একবারে অতীতের সমস্ত রেকর্ড ভাঙে চুরি শেষ করে দিয়েছে সে। ইমাম সাহেব মোটামুটি আল্লাহু আকবার বলি মোটামুটি সূরা ফাতিহা শুরু করে দিয়েছে, সূরা ফাতিহা শুরু করে দিয়েছে। এর ফাঁকে মনে পড়ছে যে ইমাম সাহেবের যে না, এটা তো সানা পড়ার পরবর্তী তাকবির দেওয়া লাগে। মোটামুটি এর পরবর্তী ইমাম সাহেব করলো কি, তাকবির দেওয়া শুরু করছে। মোটামুটি তাকবির দিতে তো সবাই রুকু যাইতেছে, কেউ সেজদা যাইতেছে, মানে রুকু সেজদা রুকু সেজদা চলতে আছে এরকম। এর পরবর্তীতে নামাজ সে বাতিল করে দিয়েছে, তার নামাজই হয় নাই, আবার নামাজ শুরু করেন। এই তো হচ্ছে ইমাম সাহেবদের অবস্থা। এটা কিন্তু একটা সুন্দর ভিডিও। আবার এটা দেখেন, এই ভিডিওটা আমি একবার খুব ভালো লাগছে যে কি রোজা রাখে না অথচ নামাজ পড়তে চলে এসেছে, ঈদের নামাজ পড়তে এসেছে। ঈদ হইতেছে মূলত যারা রোজাদার তাদের জন্য। ইমাম সাহেব হয়তো বলছে যে কে কে 30টা রোজা রাখেন নাই হাত তুলেন, মোটামুটি আল্লাহর রহমতে সবাই হাত তুলে ফেলছে, যারা যারা হাত তুলছে সবাই কান ধরে উঠবস করেন, সবাই কান ধরে উঠবস করতেছে। এই ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছে। না, প্রতিটা মসজিদে এরকম হওয়া উচিত, যারা ঈদের নামাজ পড়বো না প্রত্যেকের, সরি, যারা রোজা রাখবো না, রোজা না রাখি যারা ঈদের নামাজ পড়তে আসবো, প্রত্যেকের এইভাবে কান ধরে উঠবস করানো উচিত। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।